জামাতে ইসলামের আমির বেচারার হার্টে পাঁচটা ব্লক ধরা পড়ছে, মুরব্বী মানুষ। ডক্টররা সাজেস্ট করলো যে আপনি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে যান, চিকিৎসা নেন। তিনি বললেন না, কারণ সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে চিকিৎসা নেওয়ার মতো ক্ষমতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের তো নাই, তাহলে আমিও যাব না, নিজ দেশে আমিও চিকিৎসা গ্রহণ করব। আমি বললাম না সে অনেক বড় আল্লাহর ওলি হয়ে গেছে বা আপনারা তারে ভোট দেন, এমন কথা আমি বলছি না, কিন্তু এই মানসিকতা তো আমরা সাপোর্ট করতে পারি। আপনারা তারে ভোট দিয়ে আগামীতে জয়যুক্ত করেন এমন কথা আমি আপনাকে বলছি না, কিন্তু এই মানসিকতাটা লক্ষ্য রাখেন। তার কারণ নেতা অসুস্থ হলে যাবে সিঙ্গাপুরে, আর কর্মী আমজনতা অসুস্থ হলে সর্বোচ্চ যাবে মিরপুরে। এটা তো ইসলাম বলে না। বরং আমি যদি অসুস্থ হয়ে মিরপুরে যাওয়া লাগে, তাইলে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরও মিরপুরেই আসা লাগবে, নাইলে দেশের উন্নতি করবেন কিভাবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় আজারবাইজানের একজন গভর্নর দায়িত্বশীল ওমর ফারুকের জন্য এক ডেকসি হালুয়া তৈরি করে হাদিয়া পাঠিয়েছে। ওই হালুয়াটার নাম ছিল খাবস। কি? খেপসানা, খাবস, খ আকার ব স, খাবস। খেজুর, ঘি, বাদাম এগুলো পেস্ট করে সুস্বাদু দামি একটা হালুয়া তৈরি করা হতো। ওমর ফারুকের কাছে আজারবাইজান থেকে কিছু লোক এই ডেক্সি নিয়ে এসেছে যে আমাদের গভর্নর সাহেব আপনার জন্য হাদিয়া পাঠাইছে। তার কারণ অনেক সময় প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য আগে আমরা দেখতাম এমপিরা কিছু হাদিয়া তোফা পাঠাইতো যেন মন্ত্রী পরিষদ একটা জায়গাটাকে পাওয়া যায়। তো ওমর যেহেতু প্রেসিডেন্ট, এরে খুশি করার জন্য হালুয়া পাঠাইছে। ওমর ফারুক দুই চামচ খেলেন। দুই চামচ খেয়ে যে হালুয়া নিয়ে আসছে যারা, তাদেরকে বললেন, আচ্ছা এই হালুয়া কি আজারবাইজানের সব মানুষ খাইতে পারে? তার বলল না, এটা কি চারটিখানি কথা না, এটা রাজকীয় খাবার, এটা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যারা তারা খেতে পারবে, সবার তো আর এই হালুয়া খাওয়ার সামর্থ্য নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, এই হালুয়া দুই চামচ আমি খেয়েছি, আমি বমি করে ফেলে দিলাম, পুরা হালুয়ার ডেকসি ডেকচিটা ধরে আমার আজারবাইজানে নিয়ে যাও, আর আজারবাইজানের গভর্নরকে বলবা তার জন্য এই হালুয়া খাওয়া আমি ওমর ইবনে খাত্তাব হারাম করে দিলাম, কারণ যেই মাটির অধিকাংশ মানুষ এই হালুয়া খেতে পারে না, ওই মাটির দায়িত্বশীলের দরকার নাই এই হালুয়া খাওয়ার।
এই মানসিকতা যদি না থাকে, জীবনে কোনোদিন রাষ্ট্র সংস্কার হবে? দেশ সুন্দর হবে? করলো কোনো সমস্যা নাই। আর বাকি তেইশ ঘন্টা তার চাকরি, তার ব্যবসা, তার পরিবার, তার রাজনীতি, প্রত্যেকটা সাইটে সে আল্লাহ তাআলার দেখানো বিধিবিধানের বাহিরে চলে গেল, শয়তানের গোলামি করলো। একটা বাগানের মধ্যে একশোটা আম গাছ, সবাই বলবে এই জায়গাটা আম বাগান। এই একশো আম গাছের মধ্যে যদি দুইটা নারিকেল গাছ থাকে, দুইটা নারিকেল গাছের কারণে কেউ আর নারিকেল বাগান বলবে না, যেহেতু আম গাছের সংখ্যা একশো, যেটা বেশি হুকুম সেটার উপরেই হবে। তো একশো আম গাছের মধ্যে দুইটা নারিকেল গাছ থাকায় সেটাকে যেমন আপনি নারিকেল বাগান না বলে আম বাগান বলেন, ঠিক চব্বিশ ঘন্টায় তেইশ ঘন্টা শয়তানের পেছনে দিয়ে এক ঘন্টা আল্লাহর গোলামি করে মসজিদে এসে সেজদা দেওয়ার মাধ্যমে আপনি আল্লাহর গোলাম না, শয়তানের গোলামি রয়ে গেলেন। আপনার জীবনের অধিকাংশ ধারাটা কোন পথে চলছে? আপনি বলবেন, হুজুর আপনি কি চব্বিশ ঘন্টায় আল্লাহর হুকুমের বাহিরে একটা কথাও বলেন না, একটা কাজও করেন না? আপনার কি কোনো ভুল নাই? অবশ্যই আমার ভুল আছে, অবশ্যই আমি ভুল করি, কিন্তু ভাই ভুল যখন হয়ে যায় বুঝতে পারার সাথে সাথে আবারও আমি ফিরে আসি আমার রবের কাছে। এখন আপনি নিজের দিকে তাকায় দেখেন, আপনি কি আপনার ভুলের উপরে অবিচল আছেন নাকি ভুল হয়ে যাওয়ার পরে ফিরে আসতেছেন? এই সমাজের অধিকাংশ মানুষ ভুল করার পরে ভুলের উপরে স্থায়ীভাবে অবিচল থাকে, এরা ফিরেও আসে না, এরা ফিরেও আসতে চায় না। এই জন্য ভাই, বাংলাদেশের রাজনীতিতে যেই পর্যন্ত কোরআন না আসবে সেই পর্যন্ত যত দল মত তন্ত্র মন্ত্র যারই ক্ষমতায় বসান, দেশি নেতা আর বিদেশি নেতা, যদি রাজনীতির মূল জায়গায় কোরআন না আসে তাহলে আমার মতো হুজুর আইসাও লাভ নাই, আমার মতো হুজুর এসেও লাভ নাই, যদি মূল জায়গায় আপনি কোরআনকে বসাতে না পারেন। তার কারণ হচ্ছে, স্বাভাবিকত ইসলাম তো সব কিছুকে একভাবে দেখে, এভরি ওয়ান is equal ইসলাম, ইসলামের কাতারে সবাই সমান। আমি যদি অসুস্থ হই, আমার চিকিৎসার জন্য ইসলাম যতটা এফোর্ট দিবে, এই রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যদি অসুস্থ হয় ইসলাম তাকে সেই পরিমাণ এফোর্ট দিবে, এর চেয়ে বেশি না, ঠিক এর চেয়ে বেশি না। জামাতে ইসলামের আমির বেচারার হার্টে পাঁচটা ব্লক ধরা পড়ছে, মুরব্বী মানুষ। ডক্টররা সাজেস্ট করলো যে আপনি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে যান, চিকিৎসা নেন। তিনি বললেন না, কারণ সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে চিকিৎসা নেওয়ার মতো ক্ষমতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের তো নাই, তাহলে আমিও যাব না, নিজ দেশে আমিও চিকিৎসা গ্রহণ করব।
আমি বললাম না সে অনেক বড় আল্লাহর ওলি হয়ে গেছে বা আপনারা তারে ভোট দেন, এমন কথা আমি বলছি না, কিন্তু এই মানসিকতা তো আমরা সাপোর্ট করতে পারি। আপনারা তারে ভোট দিয়ে আগামীতে জয়যুক্ত করেন এমন কথা আমি আপনাকে বলছি না, কিন্তু এই মানসিকতাটা লক্ষ্য রাখেন। তার কারণ নেতা অসুস্থ হলে যাবে সিঙ্গাপুরে, আর কর্মী আমজনতা অসুস্থ হলে সর্বোচ্চ যাবে মিরপুরে। এটা তো ইসলাম বলে না। বরং আমি যদি অসুস্থ হয়ে মিরপুরে যাওয়া লাগে, তাইলে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরও মিরপুরেই আসা লাগবে, নাইলে দেশের উন্নতি করবেন কিভাবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় আজারবাইজানের একজন গভর্নর দায়িত্বশীল ওমর ফারুকের জন্য এক ডেক্সি হালুয়া তৈরি করে হাদিয়া পাঠিয়েছে। ওই হালুয়াটার নাম ছিল খাবস। কি? খেপসানা, খাবস, খ আকার ব স, খাবস। খেজুর, ঘি, বাদাম এগুলো পেস্ট করে সুস্বাদু দামি একটা হালুয়া তৈরি করা হতো। ওমর ফারুকের কাছে আজারবাইজান থেকে কিছু লোক এই ডেক্সি নিয়ে এসেছে যে আমাদের গভর্নর সাহেব আপনার জন্য হাদিয়া পাঠাইছে। তার কারণ অনেক সময় প্রধানমন্ত্রীকে খুশি করার জন্য আগে আমরা দেখতাম এমপিরা কিছু হাদিয়া তোফা পাঠাইতো যেন মন্ত্রী পরিষদ একটা জায়গাটাকে পাওয়া যায়। তো ওমর যেহেতু প্রেসিডেন্ট, এরে খুশি করার জন্য হালুয়া পাঠাইছে। ওমর ফারুক দুই চামচ খেলেন। দুই চামচ খেয়ে যে হালুয়া নিয়ে আসছে যারা, তাদেরকে বললেন, আচ্ছা এই হালুয়া কি আজারবাইজানের সব মানুষ খাইতে পারে? তার বলল, না, এটা কি চারটিখানি কথা না, এটা রাজকীয় খাবার, এটা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যারা তারা খেতে পারবে, সবার তো আর এই হালুয়া খাওয়ার সামর্থ্য নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, এই হালুয়া দুই চামচ আমি খেয়েছি, আমি বমি করে ফেলে দিলাম, পুরা হালুয়ার ডেকসি ডেকচিটা ধরে আমার আজারবাইজানে নিয়ে যাও, আর আজারবাইজানের গভর্নরকে বলবা তার জন্য এই হালুয়া খাওয়া আমি ওমর ইবনে খাত্তাব হারাম করে দিলাম, কারণ যেই মাটির অধিকাংশ মানুষ এই হালুয়া খেতে পারে না, ওই মাটির দায়িত্বশীলের দরকার নাই এই হালুয়া খাওয়ার। এই মানসিকতা যদি না থাকে, জীবনে কোনোদিন রাষ্ট্র সংস্কার হবে? দেশ সুন্দর হবে?